আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা রাখছি কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আল্লাহর রহমতে অনেক বেশি সুস্থ আছেন, ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। সবাইকে জানাই ঈদ মোবারক। আমি সকালবেলা উঠে ফজরের নামাজ পড়ে উঠান ঝাড়ু দিয়েছি, এরপর রুমগুলো সবগুলা গুছিয়ে সুন্দর করে ক্লিন করে এরপরে বেডশিটটাও চেঞ্জ করছি। আর এই তো আমার ডাইনিং ডাইনিংয়ে সুন্দর করে গুছিয়ে নিছি। তারপরে রান্না করছি। সকাল সকালে রান্না করতে হয়েছে, কারণ আমার ছেলে নামাজ পড়তে যাবে। নামাজ পড়ার আগে মিষ্টি খাইয়ে দিতে হয়, সেজন্য আমি সেমাইগুলো রান্না করছি। রান্না করেই তো এখান থেকে একটু একটু করে ছেলেকে খাবার দিছি, খেয়ে এরপরে নামাজ পড়তে চলে গেছে। আর আজকের ভিডিওটা আমি বড় করিনি, ছোটো ছোটো করে আমি একটু ভিডিও করেছি, কারণ এসব রান্না করেছি আপনাদের সাথে শেয়ার করি না, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। এখানে তিন পদের সেমাই আছে, আর এই তো লুডুস রান্না করছি। আর রান্না করবো গরুর মাংস দিয়ে বিরিয়ানি, কারণ আমার রুমে বা আমার ঘরে সবাই আসে, আর আমরা চার জাল আছি দেশি, চার চার মিলে একসঙ্গে খাবার দাবার খাই। আর ভাসুরদের খাবারটা আমি রুমে দিয়ে দিই, আর সবাই আমার এখানে আসে। এই তো গরুর মাংসটা আমি প্রেশার কুকারে রান্না করে নিচ্ছি, কারণ মাটির চুলায় গেলে দেরি হবে সেজন্য। আর এদিক দিয়ে আমি চালটাও রাইস কুকারে ভেজে নিচ্ছি। তা কার কেমন ঈদ কাটিয়েছে আশা রাখছি সবাই খুব সুন্দরভাবে ভিডিও ই করছেন, ঈদ উদযাপন করছেন। আমিও মাশাআল্লাহ যতটুকু আমার ই হয়েছে আমি করছি, কিন্তু সবটুকু আপনাদের সাথে শেয়ার করতে পারি নাই, কারণ সামনে শেয়ার করবো আরও। আমি যে ঢাকা থেকে আসছি সেগুলো আপনাদের সাথে শেয়ার করতে পারি না, ওগুলো পরে শেয়ার করব, সে কী কাজ করছি। যাই হোক, এখানে আমার বিরিয়ানি চালটা রান্না হয়ে গেছে, এখন আমি গরম পানি দিয়ে দিছি। এরপর পানিটা বলক আসার পরে আমি মাংসগুলো দিয়ে দিলাম। আর পুরো ভিডিওটা আপনার সাথে কমপ্লিট করতে পারি নাই, কারণ এরপরে আমার হাজব্যান্ড হবে মানে আপনাদের ভাইয়া ফোন দিয়েছিল, ফোনে কথা বলছি, সেজন্য আর ভিডিও করতে পারি নাই, কারণ সব রেডি হয়ে গেছে, পরে মেহমান চলে আসছে, কারণ আমি একা মানুষ, সবাইকে খাওয়াতে হয়, এর জন্য আমি আর ভিডিও করতে পারি নাই। তো এই পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখছেন প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর এই তো শেষে আমি কতটুকু ঘি দিয়ে নিছি, ঘিটা খাঁটি ঘি, খুব ফ্লেভার ঘিটা। তো সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।